আবার বলেন যে আমার মেয়ে জান্নাত বেগমকে আপনি মুন্না আজিজের কাছে বিয়ের প্রস্তাব করলাম।
আমার মেয়ে জান্নাত বেগমকে মুন্না আজিজকে বিয়ার প্রস্তাব করলাম।
জি, আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, উনি বলেছেন আমি কবুল করেছি। আপনি কি শুনেছেন? বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। মাশাআল্লাহ, মা মোবারক মোবারক, এই বিয়েটা মোবারকপূর্ণ হোক এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা এমন একটা প্রজন্ম তৈরি করে দিক যারা দ্বীনের জন্য কাজ করবে।
بارك الله لكما وبارك عليكما وجمع.
এখানে একটা বিয়ে হবে, এটা তো আপনারা বুঝতে পেরেছেন। তো মেয়ে কার? আপনার? আচ্ছা, মেয়ের নাম কি?
জান্নাত বেগম।
জান্নাত বেগম। মাশাআল্লাহ। তার মানে সব তো চূড়ান্ত আল্লাহর রহমতে সব কিছু। বিয়ে তো এটা সিম্পল জিনিস, এটা আপনারা বুঝতে পেরেছেন। আপনি শুধু বলবেন আমার মেয়ে জান্নাত বেগমকে আপনার কাছে আমি বিয়ের প্রস্তাব করছি, উনি বলবেন রাজি। এতটুকুই বিয়ে, আর কিচ্ছু নাই। আমরা হলাম সাক্ষী। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। وقال سبحانه وتعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال في حديث آخر يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج. وفي حديث وفي رواية آخر ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء.
বিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়োজন এবং এটি একটি ইবাদত। রাসূল ইসলাম বলেছেন, যে ব্যক্তি বিয়ে করেছে ফাকাদ ইস্তাকমালা নিসফা দীনিহি, সে তার দ্বীনের অর্ধেক পূর্ণ করল। ফালইয়াত্তাকিল্লাহ ফিন নিসফিল বাকি, দ্বীনের বাকি অংশে সেই জন্য বাকি অংশের ক্ষেত্রে সে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায়। অতএব একটি বৈবাহিক জীবন আসলে জান্নাতের পথে অব্যাহতভাবে পথ চলে যাওয়ার নাম। দুজন মিলে একসাথে জান্নাতে যাওয়ার নাম হলো কি? বৈবাহিক জীবন। এই জন্য বিবাহিত জীবন ছাড়া জান্নাতের পথে অব্যাহতভাবে চলা অনেক চ্যালেঞ্জিং, অনেক চ্যালেঞ্জিং। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বুখারী হাদিস অনুসারে তিনজন ব্যক্তি আসলেন এবং এসে বললেন, ইয়ার এবং রাসূল ইসলাম সবকে জানতে এসেছেন, কিন্তু রাসূল তো ঘরে নাই। তারা রাসূল না থাকার কারণে তারা চলে যাবেন। রাসূলের স্ত্রীগণ জিজ্ঞেস করলেন, কেন এসছো? তারা বললেন যে রাসূলের আমল সম্পর্কে জানতে এসেছে। তারা বললেন রাসূলের আমল সম্পর্কে জানতে এসেছি। রাসূলের স্ত্রী বললেন, রাসূলের আমল কি? তিনি রাতে ঘুমান, রাতে স্ত্রীদেরকে সময় দেন, দিনের বেলা তিনি রোজা রাখেন, কখনো রোজা রাখেন না, দাওয়াতি কাজ করেন, অন্যান্য কাজ করেন, এই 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 তো। হাদিসে এসে তারা মনে হলো যেন রাসূলের আমলগুলোকে তারা কম মনে করলো। তারা মনে করেছেন আল্লাহর রাসূল আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি, অতএব সবচেয়ে সম্মানিত সৃষ্টি, অতএব তিনি তো নিশ্চয়ই অনেক আমল করবেন, দিন রাত বুঝি শুধু আমলই করবেন। তাদের ভাব বা তাদের চিন্তাটা ছিল এরকম, ভাবনা ছিল এরকম। কিন্তু তারা যখন শোনে এরকম, তারা মনে করেন যে না, আমল খুবই কম হচ্ছে। রাসূল ইন the mean time আসলেন, তিনি তাদের কথা শুনলেন, শুনে তিনি শুনছিলেন তারা বলছে, একজন বলছে, আরে রাসূলের সাথে তুলনা দিয়ে লাভ আছে? আমাদের অবস্থাটা হলো এরকম যে আমরা গুনাহগার মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো অতীতের এবং পরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, আমরা গুনাহগার মানুষ, আমাদের অনেক আমল করা দরকার। হ্যাঁ, ভালো কথা। তাহলে একজন বলেন যে আম্মা আনা, এখন থেকে আমি ফাআকুমুল লাইলা আবাদা ওয়ালা আনাম, আমি সারা রাত সারা বছর আকুমুল লাইল ওয়ালা আনামু আবাদা, আমি সারা রাত ইবাদত করবো, এখন থেকে কখনোই আমি রাতে ঘুমাবো না। ওয়া আম্মাল আখার, দ্বিতীয়জন বলল যে আমি এখন থেকে ফাসুমুদ দাহর ওয়ালা উফতিরু আবাদা, আমি গোটা বছর রোজা রাখবো, কখনোই আমি রোজা ভাঙবো না। আরেকজন বলল ওয়া আম্মা আনা ফালা আতাজাওয়াজুন নিসা, আমি বিয়ে শাদী করবো না, বৈরাগ্য জীবন যাপন করবো। ইসলাম বলেছে লা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যবাদ নাই যে বিয়ে শাদী ছাড়া বৈরাগীর মতো জীবন যাপন করবে, এইরকম না। ইসলাম বলেছে যে তোমরা বিয়ে করো, বরং এমন নারীদেরকে বিয়ে করো যে নারীরা তোমাদেরকে কি করবে, বেশি বেশি তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুম আল উমাম, তোমরা এমন নারীদেরকে বিয়ে করো যারা তোমাদেরকে বেশি বেশি ভালোবাসবে, এবং তারা তোমাদেরকে বেশি বেশি সন্তান দেবে, কারণ তাদের মাধ্যমে কিয়ামতের দিন এই সংখ্যার উপর ভিত্তি করে আমি কিয়ামতের দিন কি করব, গর্ব করব যে আমার দেখো আমার সংখ্যা, সাওয়াদ আল আযম, বিশাল গ্রুপ, এরা জান্নাতে যাবে। অন্যান্য উম্মতের দেখা যায় অন্য নবী তিনি একাই চলতেছেন, কেউ নাই, কেউ আছে এক দুইজন একজন, কেউ আছে দুইজন, কেউ আছে তিনজন, দশজন, পঞ্চাশ জন, একশো জন। সবচেয়ে বেশি থাকবে মুসা আলাইহিস সালামের। আল্লাহ রাসূল বলেন আমার উম্মত কই? বলবেন ওই দিকে তাকান, ওই দিকে তাকিয়ে দেখে বিশাল দিগন্ত বিস্তৃত, এরা সব জান্নাতি। অতএব এই উম্মাহ কোত্থেকে তৈরি হবে? একটি সুন্দর বিয়ের মাধ্যমে। বিয়ে জান্নাতে যাওয়ার একটা বিশাল বড় একটি সোপান। বিয়ে ছাড়া জান্নাতের পথে সব সময় চলা এটা খুবই মুশকিল, চলা যায় কিন্তু খুবই খুবই মুশকিল। এই জন্য বিয়ে করা কারো কারোর জন্য ফরজ, সকলের জন্য ফরজ না, কিন্তু কারো কারোর জন্য বিয়ে করা কি ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়ের মাধ্যমে একটি মানব উন্নয়নের প্রকল্প তিনি ঘোষণা করেছেন, সেটা বিয়ের মাধ্যমে। তিনি আদমকে সৃষ্টি করলেন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারপর তার স্ত্রীকে তার থেকে সৃষ্টি করেছেন, আদমের থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, তাই না? তিনি তো একা আদমকে পৃথিবীতে পাঠাতে পারতেন, তিনি স্ত্রী সৃষ্টি করেছেন আদম থেকে, এবং আল্লাহ বলেন ওয়াখালাকা মিনহা যাওজাহা, তার থেকে তার স্ত্রীকে তিনি সৃষ্টি করেছেন। এই হচ্ছে স্বামী এবং স্ত্রীর মাধ্যমে মানব প্রজন্ম গড়ার একটি প্রকল্প। আর এর বাইরে কিন্তু কোনো রিলেশন ইসলাম অনুমোদন করে না। একমাত্র রিলেশন, সে রিলেশনটা কি? বিয়ে। বিয়ের বাইরে কোনো রিলেশন আছে বলেন তো? বিয়ের বাইরে সকল রিলেশন, এগুলো কি রিলেশন? হারাম। এগুলো সব জাহান্নামী রিলেশন, জেনার রিলেশন। অতএব যুবকরা যারা আছেন, আছো তোমরা, এগুলো সব হারাম রিলেশন, এগুলো সব জাহান্নামের পথে নিয়ে যায়, এগুলো কোনোটাই জান্নাতের পথে নিয়ে যায় না। কাউকে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি পছন্দ করতে পারেন, নো প্রবলেম। কেউ তার সাথে চ্যাটিং করা, অথবা তার সাথে গসিপিং করা, ইমেইলিং করা, অথবা তার সাথে ওভারফোনিং করা, ইত্যকার ইত্যকার কোনো কিছুই সিদ্ধ নয়, এগুলো সব অবৈধ, হারাম। এবং কোনো যুবক অথবা কোনো যুবতী বিয়ের আগে অন্য কারোর সাথে এই রকম প্রণয় যদি করে, তাইলে সে তার পরবর্তী স্ত্রী অথবা পরবর্তী স্বামীর সাথে সে গাদ্দারি করলো, নেফাকি করলো, এবং তার প্রতি তার যে দায়িত্ব, এই দায়িত্ব সে পালন করলো না এবং তাকে তার অধিকার থেকে বঞ্চিত করলো। কারণ স্ত্রী স্বামীকে ভালোবাসা এবং স্বামী স্ত্রীকে ভালোবাসা পরস্পরের কি, এটা পরস্পরের প্রতি পরস্পরের প্রত্যাশা, এই প্রত্যাশা থেকে লঙ্ঘন করেছে। কেউ আগে কাউকে পছন্দ করেছে, এখন তার অন্তরে ওর প্রতি এক ধরনের উইকনেস রয়ে গেছে, তার স্বামীকে সে এখন আর আগের মতো ভালোবাসতে পারতেছে না, অথবা স্ত্রীকে সে ভালোবাসতে পারছে না, কারণ অর্ধেক তো অন্য জায়গায় দিয়ে এসছে। যে যেই রকম তার জন্য আল্লাহ এরকম সঙ্গে মিলান। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা আমিলু। অর্থাৎ আল্লাহ তাআলা ভালো মানুষদের জন্য ভালো সঙ্গী মিলিয়ে নেবেন, এক্সেপশন আর দেয়ার, কিন্তু এগুলো সবসময় কি দলিল না। যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া ছিল, আপনি বলবেন একটাই তো দলিল, এর বাইরে দলিল খুব কম আছে। অর্থাৎ ভালোর জন্য আল্লাহ তাআলা ভালো মিলান, অথবা ভালো সংস্পর্শে এসে ভালো তৈরি হয়। অর্থাৎ বিয়ের ক্ষেত্রে আমাদের যুবক যুবতীরা যারা আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন বিয়ে করতে হবে তাড়াতাড়ি। যদি বিয়ে না করা যায় তাহলে কি করতে হবে? রোজা রাখতে হবে। এটা কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। অতএব এই পথে চলতে হবে, এটাই একমাত্র পথ, আর কোনো পথ নাই। অতএব বিয়ে এটি একটা বড় ধরনের ইবাদত, জান্নাতের পথে যাওয়ার জন্য। রাসূল বলেছেন রাহিমাল্লাহু আবদান কামা মিনাল লাইল, আল্লাহ তাআলা ওই বান্দাকে, ওই ব্যক্তিকে, ওই পুরুষকে রহম করুন যিনি রাতের বেলা ঘুম থেকে উঠেছেন, তিনি সালাত আদায় করবেন, তার স্ত্রীকে জাগালেন, কিন্তু তার স্ত্রী ঘুম থেকে উঠছে না। না দহা আলা ওয়াজহিহাল মা, তার চোখে মুখে একটু পানি ছিটিয়ে দিলেন যে উঠো একসাথে নামাজ আদায় করি। বিবাহিতরা কেউ যদি না করে থাকে তাহলে মজা পান না এখনো, এটা করতে হবে। এবং রহিমাল্লাহু ইমরাআতান, আল্লাহ ওই নারীকে আল্লাহ রহম করুন যিনি কামাত মিনাল লাইলি, তিনি রাত ঘুম থেকে উঠলেন, ওযু করলেন, নামাজে দাঁড়াবেন, তার স্বামীকে জাগালেন, ফাআই কাযাতহা ফাআই কাযাতহু, যদি সে ফাইন আবা নাদাহাত আলা ওয়াজহি আলমা, যদি সে উঠতে না আমি উঠবো না আমি উঠবো না, তাহলে তার মুখে পানি ঢেলে দেয়, পানি ছিটিয়ে দিয়ে দেয় এবং তাকে ঘুম থেকে উঠায়, ও উভয়ে মিলে তারা সালাত আদায় করে। কি অসাধারণ দৃশ্য। রাসূল তার স্ত্রীদের মধ্যে কাউকে কাউকে নিয়ে, যেমন খাদিজাকে নিয়ে তিনি সালাত আদায় করেছেন, এরকম হাদিস আছে, বর্ণনা আছে, যেটি দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন, দেখেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা। এরকম ঘটনা আমরা জানি যে এটি একটি এমন একটা জীবন যে জীবন আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যায়। বিবাহিত জীবনে পরস্পরকে ভালোবাসা, এটাও একটা নেয়ামত, ভালোবাসা এবং ভালোবাসতে পারা। রাসূল বলেছেন, বুখারী হাদিসে এসেছে, ইন্নী রুজিকতু ইন্নাল্লাহা কাদ রাযাকানি হুব্বাহা, আল্লাহ তাআলা আমাকে খাদিজার ভালোবাসা গিফট দিয়েছেন, রিজিক দিয়েছেন। খাদিজার ভালোবাসা কি দিয়েছেন? রিজিক দিয়েছেন। যেই স্বামী স্ত্রীকে ভালোবাসে না এবং যেই স্ত্রী স্বামীকে ভালোবাসে না, তারা বুঝতে পারে মজাটা কোথায়, মানে কি পরিমাণ একটা যন্ত্রণা, ভয়ঙ্কর একটা যন্ত্রণা। বাসায় যেতে মনে চায় না, দূরে থাকতে মনে চায়। একটাই কারণ, কারণ হলো কি, স্বামী স্ত্রীর প্রতি পরস্পরের প্রতি ভালোবাসা নাই। এই ভালোবাসাটা থাকা ন্যাচারাল। যদি আগে কাউকে কারো কাছে বিক্রি করে দেয় তাহলে আর থাকবে কোত্থেকে? এই জন্য এটাকে জমা করে রাখতে হয়, এটাকে যেন পরবর্তী জীবনটি যেন সুখময় এবং শান্তিময় হয়। যুবকরা যারা, যুবতীরা যারা আছেন, তারা এভাবে চিন্তা করবেন যেভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। পরস্পরকে ভালোবাসা, পরমভাবে ভালোবাসা, এটা হচ্ছে বৈবাহিক জীবনটাকে প্রাণবন্ত রাখার নাম। একটা যুগল এখানে বিয়ে করবে। আমাদের এখন তো বিয়ে শাদীর মধ্যে বহু অপসংস্কৃতি তৈরি হয়েছে, বহু, এবং হারাম বহু কিছু তৈরি হয়েছে। এটা যত টাকা পয়সাওয়ালার মালিক তত হারাম বেশি, আবার যত টাকা পয়সা কম তত হারাম বেশি। কারণ বিয়ে শাদী হবে এখন সারা দিন রাত শুধু গান বাদ্য চলে। আমার বাসার পাশে এরকম আছে, একটু তারা সাধারণ বাসা বাড়ি নিয়ে থাকে, কোনো অনুষ্ঠান হলে ওদের যন্ত্রণায় ওই বাসা ছেড়ে দিতে মনে চায় আমাদের, যে এখানে কেন থাকতেছি। গান বাদ্য কাকে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। অতএব এই জায়গা এটা হচ্ছে বারাকায়ের জায়গা, বারাকা। আল্লাহ রাসূল দোয়া করেছেন বারাকায়ের জন্য। আমাদের এই যে বৈবাহিক জীবনটি, আপনারা যারা বিয়ে করেছেন আপনাদের জন্য নসিহত হলো পরস্পরকে ভালোবাসা, পরস্পরের প্রতি দায়িত্বগুলো বোঝা, এবং এর উপর ভিত্তি করে একটা আদর্শ পরিবার গঠন করা। একটা আদর্শ পরিবার যদি গঠন করে তাহলে একটা আদর্শ সমাজ তৈরি হয়, একটা আদর্শ সমাজ যদি তৈরি হয় তাহলে একটা আদর্শ রাষ্ট্র তৈরি হয়। এরাই তো পরবর্তীতে এই আপনাদের মাধ্যমে আপনাদের সন্তানরাই তো মুসলিম উম্মাকে পরবর্তীতে তারা পরিচালনা করবে, মুসলিম উম্মাকে তারাই তো নেতৃত্ব প্রদান করবে। অতএব তাদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করার জন্যে আমাদের এই পরিবারগুলোকে খুবই সুন্দর এবং সুষ্ঠু হওয়া দরকার, এবং এর আগে বিয়েটা হওয়া দরকার। আচ্ছা, বিয়েটা যদি শয়তানদের মতো হয় তাহলে ওই বাচ্চার কাছে যাওয়া ওগুলো তো পুরোটাই শয়তান হবে, হয় আধা শয়তান অথবা কি পুরা শয়তান। কয় ছেলে হোক মেয়ে হোক দুইটা শয়তানই যথেষ্ট, বুঝেন নাই? লেখা থাকে না বিভিন্ন জায়গায়, ছেলে হোক মেয়ে হোক কয়টা শয়তানই যথেষ্ট, দুইটা শয়তান। আসলে এগুলো শয়তান, সন্তান আর হয় না এগুলো। কারণ বিয়ের সময় গান বাদ্য, বিয়ের পরেও গান বাদ্য, সব সময় এগুলো নিয়ে আসে। অতএব পরবর্তী যেগুলো এগুলো পুরাটাই শয়তান, ছেলে হোক মেয়ে হোক দুইটা শয়তানই যথেষ্ট। এরপরে তো নতুন স্লোগান জানাইছে একটা শয়তানই যথেষ্ট। আমাদেরকে যদি আমরা চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম তারা দিনদার হোক, তাহলে বিয়েটা সুন্নাহ মোতাবেক হওয়া জরুরি, যেভাবে আল্লাহ রাসূল করেছেন। বিয়েটা রাসূল বলেছেন বিয়েটাকে সহজ করো। বিয়েকে কি করতে হয়? সহজ করতে। যদি বারাকা পেতে চান, আপনাদেরকেও বলছি, বারাকা পেতে চাইলে বিয়ে সহজ করে দিন। বিয়ে সহজ করার তিনটি অর্থ আছে। আল্লাহ রাসূল বলেছেন বিয়ে ইন্না মিন ইউমনিল মারআতি তাইসিরু জিওয়াজিহা, তার বিয়েটাকে সহজ করে দেওয়া। বিয়ে সহজ করা মানে হলো এখানে অনেক লোকজন খাওয়াবো, এই জন্য হাজার কোটি টাকা আমাকে, হাজার টাকা, লক্ষ টাকা, কোটি টাকা এখানে খরচ করতে হবে, বিশাল ডেকোরেশন করতে হবে, আপনার লক্ষ লক্ষ মানুষের দাওয়াত দিতে হবে, চাইনিজ হোটেলে খাওয়াতে হবে, অথবা ধরেন কোনো কমিউনিটি সেন্টার অথবা এমন কোনো একটা জিনিস পার্টি সেন্টার ইত্যাদি ভাড়া নিয়ে খাওয়াতে হবে। ওই বেটার মেয়ের বয়স হয়ে গেছে এখন চল্লিশ, বিয়ে দিতে পারে না, কারণ টাকাও জোগাড় হয় না, বিয়েও হয় না। অথবা ছেলের বয়স এখন বিয়াল্লিশ, এখন টাকাও জোগাড় হয় না, বিয়েরও হয় না। আবার কিছু কিছু লোক আছে তারা বিয়ে করার জন্য তারা প্রতিষ্ঠিত, মেয়েও প্রতিষ্ঠা ছেলেও প্রতিষ্ঠা, দুইজন প্রতিষ্ঠিত হতে হতে এমন প্রতিষ্ঠা হয়েছে এখন আর পায়ে সোজা হয়ে দাঁড়াইতে পারে না, কারণ পা এখন প্রায় ভাঙ্গা পড়ে যায়। প্রতিষ্ঠিত হওয়ার ঠেলায় এখন আর পা কি এই শরীরের ওজন আর নিতে পারতেছে না। এখন বিয়ে করলে বউ যায় আরেক দিকে, জামাই যায় আরেক দিকে, কারণ কি বৈবাহিক জীবনই এটা হয় না। বিয়ে করতে হবে হয় you are at the prime of your time, যখন আপনি আপনার যৌবনের একেবারে প্রাইম টাইম, সেই সময় আপনার বিয়ে করা দরকার। এবং এই জন্য বাবা মাদেরকে দায়িত্ব নেওয়া দরকার যে তারা এই বিয়ের আয়োজনগুলো তারা করবেন, কারণ বিয়েটা বারাকা নিয়ে আসে। কারো রিজিক কারো উপর নির্ভর করে নাকি বলেন তো? নো, বরং দুর্বলদের কারণে আমরা রিজিক প্রাপ্ত হই। একটা হাদিস আছে, দুর্বলতা আছে হাদিসটার মধ্যে, ইন্না কুমতুর জাকুনা ওয়া তুর সরুনা বিদুআইফাইকুম, তোমাদের পরিবারে যারা দুর্বল এদের কারণে তোমাদেরকে বরং রিজিক দেই।
অতএব তোমরা মনে করার কোনো কারণ নাই যে তোমরা তাদেরকে খাওয়াও। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, নার নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, ওদেরকেও আমি রিজিক দিই, তোমাদেরকেও আমি রিজিক দিই, বরং ওদের কারণে তোমাদের রিজিক বাড়ে। আমার পার্সোনাল জীবনের কথা বলি, আমার যতবার বাচ্চা হয়েছে, আমার চারটা বাচ্চা আলহামদুলিল্লাহ, এবং আমার যদি দশটা বাচ্চা হতো তাহলে পৃথিবীতে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। কিন্তু চারটা বাচ্চাই পেট কেটে বের করছে, এখন কিভাবে বলেন এরপরে আর ইয়ে হয়? একজন মহিলার পেট কয়বার কাটতে পারে? লা ইলাহা ইল্লাল্লাহ। আমার স্ত্রীকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মান দান করেন, কারণ তিনি প্রচুর ধৈর্য ধরেছেন। চারটা বাচ্চাকেই পেট কেটে বের করা এটা তো বুঝে নেই। আর একটা জাহিলি যুগে আমরা বসবাস করছি, কারণ পেট কাটা ছাড়া কোনো উপায় নাই। ডাক্তারের কাছে গেলে ডাক্তার যদি থাকেন এমন ভয় লাগিয়ে দেবে যে মনে করবেন যে আপনি শেষ, আর বাইসা আসবে না। এখন এই অবস্থায় কে রিস্ক নেবে? কে কয় যে না ঠিক আছে এমনি মনে মরে যায়? মানে আমাদের তো হার্ট দুর্বল, আমরা প্রচন্ড ভালোবাসি আমাদের স্ত্রীদেরকে, আমরা তো এটা মানতে পারি না যে ঠিক আছে যা হওয়ার হোক। বুঝতে পেরেছেন? তো এখন অবস্থা যেটা হয়েছে তা হলো যে আমাদের এই যে এই যে এই যে সন্তানদের কথা বলছি, যতবার হয়েছে আলহামদুলিল্লাহ সন্তান, ততবার ওদের যা রিজিক তার চেয়ে অনেক অনেক বেশি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। ওদের রিজিক যতটুকু দরকার তার চেয়ে অনেক অনেক বেশি দিয়ে দিয়েছেন। বিশ্বাস করি, it happens to everyone, প্রত্যেকের জন্য প্রযোজ্য। এখন আপনি বলবেন যে কই আমার তো বাড়ে নাই, আপনি বাড়েন, এটা আপনার প্রবলেম, কারণ আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল রিজিক করতে পারেন নাই। লাউ কুনতুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি রাযাকাকুম কামা ইয়ারযুকুত তুয়ুর। তোমরা যদি আল্লাহর উপর সত্যিকার তাওয়াক্কুল করতে পারতে আল্লাহ তোমাদেরকে তেমনি রিজিক দিতেন যেমনিভাবে তিনি পাখিদেরকে দেন। পাখিদেরকে কে খাওয়ায়? আপনি কোনোদিন পাখিদেরকে খাওয়াইছেন নাকি? তা তো না। তো পাখিদেরকে কে খাওয়ায়? আল্লাহ তাআলাই খাওয়ায়। আল্লাহ আপনাকে খাওয়াতে পারতেন, খাওয়াতেন, রিজিক প্রয়োজন আল্লাহ তাআলা আপনার বাসায় ঢেলে দিতেন, কিন্তু আপনি সেভাবে নিতে পারেন, আপনি নেয়ার মতো যোগ্য না, আপনি নেয়ার মতো যোগ্যতা অর্জন করেননি। নেয়ার মতো যোগ্যতা অর্জন করা দরকার, আল্লাহর উপর তাওয়াক্কুল করা দরকার। সন্তান দেওয়ার জন্য অধিকাংশ লোক কি করে? পরিবার পরিকল্পনা, বার্থ কন্ট্রোল, আল্লাহর উপর তার বড় পরিকল্পনা। আল্লাহ এক পরিকল্পনা করছে, সে আরেক পরিকল্পনা করে। এবং আমি জানি এরকম বহু লোক তারা চিন্তা করেছে বিয়ের দশ বছর পরে সন্তান নেবে, এরপরে আল্লাহ বলেন তোর সন্তানই দেবো না, যা তুই পারলে এবার নে। এখন রাস্তা রাস্তায় ঘুরে অমুক ফকিরের কাছে যায়, অমুক ইয়ের তাবিজের কাছে যায়, কিন্তু কোনো কাম হয় না। বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল সেটা দুই নম্বর বলেছেন যে ওয়াতাইসিরু রাহিমিহা, বিয়ে করবে তোমাদের সন্তান হোক, তোমরা কি করে দাও? উন্মুক্ত করে দাও। আল্লাহ তোমাদেরকে সন্তান দিতে চাইলে তো রিজিক, আল্লাহ তো দিতে চাইলে এটা রিজিক, তুমি সেটা গ্রহণ করতে পারো না, কতটা দুর্ভাগ্য হতভাগ্য হতে পারে। ওয়াতাইসিরু ওয়াতাইসিরু রাহিমিহা, তার তার গর্ভকে উন্মুক্ত করে দেয় যত সন্তান হওয়ার হোক। এবং চার নম্বর হচ্ছে ওয়াতাইসিরু মাহারিহা, মহরটাকে সহজ করা, ছোট করা, ছোট মহর করুন। মহারানার উপর কোনোদিন বিয়ে টিকে না।
মহারানার উপর ইউরোপিয়ানরা কি করলো, আমেরিকানরা চিন্তা করলো, ইউরোপ আমেরিকানরা তারা চিন্তা করলো যে মহারানা যদি বাড়ানো যায় তাহলে বুঝি বিয়ে বাড়বে। তারা মহারানার জন্য চিন্তা করলো কি, তারা সিদ্ধান্ত নিল যে বিয়ে করলে ওই স্বামীর সম্পদের অর্ধেকের মালিক হয়ে যাবে কে? তার স্ত্রী। বুঝেন না এই কথা? ওরা যেন তালাক যেন না দেয় এই জন্যে মহিলারা অধিকারের আন্দোলন করলো। এখন তাদের কনস্টিটিউশন ইয়ে আসলো যে বিয়ে করলে সম্পদের অর্ধেক মালিক কি হয়ে যাবে? স্ত্রীরা। এখন পুরুষরা চিন্তা করলো নতুন মেকানিজম বের করতে হবে, বিয়ে যেন না করা লাগে। এখন আর ওরা বিয়ে করে না, জানেন না, এটাকে বলে লিভ টুগেদার। ওরা বলছে বিয়ে ছাড়াই যদি চলে তাহলে সমস্যা কি? এখন ওরা ওই কাজেই নাই, বিয়ে শাদিতেই নাই তারা। তুমি কত চালাক, আমি তার চেয়ে বড় চালাক। শয়তান তো পদ্ধতি বাইর করে দিচ্ছে। অতএব এটাকে সহজ করে দেয়। যত কঠিন করবেন, একটা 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 ধরেন রশি, এটাকে যত আপনি টাইট করতে চাইবেন কি হবে? ছিঁড়ে যাবে না? ফেরে যাবে, ছিঁড়ে যাবে। টাইট না, এটাকে যত একবার নাটকে আপনি টাইট করতে যাবেন এরপরে দেখবেন যে প্যাঁচ কেটে গেছে, আর কোনো কাজ হয় না। যতটুকু আল্লাহ এবং আল্লাহ রাসূল কন্ট্রোলিংয়ের কথা বলেছেন ততটুকু কন্ট্রোল করতে হবে, এর মধ্যেই আমাদের জন্য কল্যাণ রয়েছে। তত এখানে যে বিয়েটি, এই বিয়েটি সুন্নাহ মোতাবেক হোক। আপনাদের বিয়েগুলো আপনারা সুন্নাহ মোতাবেক করবেন, সহজ করে দেবেন, make it simple and you will see the blessing of Allah coming descending upon it. আপনি দেখবেন কিভাবে আল্লাহর রহমত এখানে বর্ষিত হয়। জটিল করবেন না, সহজ সহজ সহজ। শুধু দিন দিনকে খোঁজেন, দিনকে খোঁজেন। তবে সৌন্দর্যকে খুঁজবেন না, খুঁজবেন। সৌন্দর্য যদি না খোঁজে তাহলে কয়েকদিন পরে দেখা যাবে কি এই দিন আর তাকে রক্ষা করতে পারতেছে না। কারণ মানুষের দুর্বলতা আছে তো, সৌন্দর্যের প্রতি মানুষের কি আছে? দুর্বলতা আছে তো। সৌন্দর্য খুঁজবেন, আপনার চোখে যাকে সুন্দর লাগে, সবার চোখে সবারই সুন্দর নাও লাগতে পারে। সবার চোখে যদি সবারই সুন্দর লাগে তাহলে সবাই সবার স্ত্রীর পিছনে দৌড়াইতো, সব মহিলারা সবাই চাইতো। সবার চোখে সবাইকে সুন্দর লাগে না। নাতিকে দাদা বললো, কিরে তুই আর কোনো মেয়ে পাইলি না, এই মেয়েরই তুই বিয়ে করলি, এরই তোর পছন্দ হলো। বলো দাদা দেখতে তো এত সুন্দর না। বলো দাদা আমার চোখগুলো যদি তোমার দেওয়া হতো তাহলে তুমি দেখতা পৃথিবীতে ওর চেয়ে সুন্দরী আর কোনো নারী নেই। আল্লাহ তাআলা এই ম্যাচিং তৈরি করে দিয়েছেন। অতএব আপনার দিনদারিকে দেখবেন, আপনি জন্য দেখবেন বিয়ে করার আগে যে তাকে বিয়ে করা যায় কিনা। তারপরে কাজটা খুবই সহজ, খুবই সিম্পল। বিয়ের বৈবাহিক জীবনে অন্য কারো ইন্টারফারেন্স, আপনার যেখানে আমি কথা বারবার বলি, প্যারেন্টস বাবারা যারা আছেন আপনারা কাইন্ডলি কোনো অবস্থায় ইন্টারফেয়ার করবেন না। ওদেরকে নিজেদের মতো করে ওদেরকে গ্রো হতে দেন, ওদের প্রবলেমগুলো তারা নিজেরা নিজেরা আলোচনা করুক, সমাধান করুক। যদি সমাধান না করতে পারে দেন you go. একটা সকল খুঁটিনাটিতে আপনারা ইন্টারফেয়ার করবেন না, তাইলে বৈবাহিক জীবনটা এটা কি? আমি বহু আমি তো এরকম কত সমস্যা যে পাই, আমি একটা এই জন্য একটা ফ্যামিলি কাউন্সিলিং একটা আলাদা সেকশন খুলছি, যেখানে খুলতেছি ইনশাআল্লাহ, যেখানে পারিবারিক এই ইস্যুগুলো নিয়ে আলোচনা করে মানুষের সমাধানের কথা বলবো ইনশাআল্লাহ। সেখানে এই পারিবারিক সমস্যা, এই বউয়ের সাথে স্বামীর আলোচনা নাই, স্বামীর সাথে এই নাই, এই তিক্তকার নিয়ে বহুত যন্ত্রণা যাচ্ছে। এই যন্ত্রণা যেন না হয় সেই জন্য আগেই এই ব্যাপারে কিছু পড়াশোনা করা, জানা শোনা করা ইত্যাদি ব্যাপার। বৈবাহিক জীবন এখানে যারা বিয়ে, যার বিয়ে হচ্ছে আপনাকে নসিহা করবো এবং মেয়ের বাবাও আছেন, নসিহা করবো যে পরস্পরের প্রতি খুব রহম দিল হতে হবে, রহম, অনুগ্রহ, খুব কোমল, দৃষ্টিভঙ্গি রাখা, খুবই নরম। কারণ এখানে আসলে এই এখানে একটা কেমিস্ট্রি আছে। কেমিস্ট্রি বুঝেন তো, ইংরেজিতে বলে রসায়ন, বাংলায় বলে রসায়ন, ইংরেজিতে বলে কেমিস্ট্রি। কেমিস্ট্রিটা কি জানেন? কেমিস্ট্রি হলো লাভ। এটাই এটা একটা ফ্লুইড, এই ফ্লুইডটা এই বিয়েটাকে শক্ত করে রাখে, আর নাহলে বিয়েটা নষ্ট হয়ে যায়। এরকম একটা ফ্লুইড থাকা দরকার। এই ফ্লুইডটা আপনারা রক্ষা করবেন এবং পরস্পরের প্রতি অনুগ্রহ করবেন, পরস্পরকে দেখে রাখবেন। কারো সামান্য সমস্যা হলে সেই সমস্যাটা নিজে ভালোবাসা দিয়ে সেটা সমাধান করার চেষ্টা করবেন। এ হচ্ছে বিবাহ জীবনকে উন্নত এবং সমুন্নত রাখা, ভালো রাখার জন্য এটা হলো কেমিস্ট্রি, এটা হলো এখানকার এখানকার মূলনীতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করতেন, তাদের সাথে গল্প করতেন, তাদের সাথে কথাবার্তা বলতেন, তাদের জন্য গিফট নিয়ে যেতেন, তাদেরকে অন্য জায়গায় বেড়াতে নিয়ে যেতেন, ইত্যাদি কাজগুলো করা, এটিই সুন্নাহ। এই কাজগুলো আপনাদের করার জন্য আমরা নাসিহা করবো আপনাদেরকে। তো এখন বিয়ের আয়োজনটা, বিয়ে খুবই সিম্পল একটা জিনিস। এটা আপনারা দেখেন যে সুন্নাহ বিয়েটা কি আসলে, কিচ্ছু না। উনি মেয়ের অভিভাবক, মেয়ের অভিভাবক ছাড়া বিয়ে হয় না, এটা তো আপনারা জানেন। অতএব মেয়ের অভিভাবক শুধুমাত্র ছেলেকে লক্ষ্য করে বলবেন, আমার মেয়ে এরকম জান্নাত বেগম, ওনার মেয়ের নাম জান্নাত বেগম, আমি ওনার নাম বলবেন, আমার মেয়ে জান্নাত বেগম, তুমি অমুক, তোমার কাছে আমি বিয়ের প্রস্তাব করছি। মহারানার কথা উল্লেখ করতেও পারে, নাও করতে পারে। আমাদের তো মহারানা উল্লেখ করতে হয়, আর নাহলে হয় না। মহারানা উল্লেখ, এটা তো তাদের নিজস্ব ইস্যু, আমার জানার দরকার কি? আচ্ছা, আপনার কি ওনাদের মহারানা জানা দরকার আছে? কোনো দরকার নেই তো। যদি ওনারা জানাতে চায়, that is their issue, কিন্তু আপনার এটা জানার প্রয়োজন নেই, এটা তাদের ইস্যু। এখন আমাদের এটা জানাইতে হয়, একেবারে স্লোগান দিয়ে জানানো লাগে। আবার মহারানা নিয়ে তো কত ধরনের মারামারি পর্যন্ত, বহু বিয়ের আসর নষ্ট হয়ে যায় মহারানার উপর গ্যাঞ্জাম লেগে। অতএব আপনি শুধু, আপনার নাম কি?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন। মোহাম্মদ হোসেন ভাই, আপনি শুধু বলবেন যে আমার মেয়ে জান্নাত বেগমকে আপনি অমুক, আপনার কাছে আমি বিয়ের প্রস্তাব করছি। মহারানার কথা যদি আপনি উল্লেখ করতে চান তাহলে উল্লেখ করবেন, আর আপনি বলবেন যে আমি কবুল করেছি, ব্যাস। বলেন আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়ে নিতে পারেন। বিসমিল্লাহ রহমান রহিম, একটু জোরে বলবেন যেন সবাই শোনে। আবার বলেন যে আমার মেয়ে জান্নাত বেগমকে আপনি মুন্না আজিজের কাছে বিয়ের প্রস্তাব করলাম।
আমার মেয়ে জান্নাত বেগমকে মুন্না আজিজকে বিয়ার প্রস্তাব করলাম।
জি, আপনি? আলহামদুলিল্লাহ, উনি বলেছেন আমি কবুল করেছি। আপনি কি শুনেছেন? আলহামদুলিল্লাহ। এবার আমরা একটু দোয়া করে দেই, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। মাশাআল্লাহ, মা মোবারক মোবারক, এই বিয়েটা মোবারকপূর্ণ হোক এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা এমন একটা প্রজন্ম তৈরি করে দিক যারা দ্বীনের জন্য কাজ করবে। এদের বিবাহী এই জীবনকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজার মধ্যে যেরকম ভালোবাসা ছিল এরকম ভালোবাসাময় করে দেন। এবং এদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস অথবা খালিদ ইবনে ওয়ালিদ অথবা আবু আইয়ুব আল আনসারীদের মতো ব্যক্তি আল্লাহ তাআলা তৈরি করে দেন। এবং এদেরকে আজীবন আজ এদেরকে আমৃত্যু আল্লাহ তাআলা দ্বীনের উপর কায়েম থাকার তৌফিক দান করুন। এই যুগলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দিয়ে পূর্ণ করে দিন। আল্লাহ তাআলা তাদের সংসারকে পূর্ণময় করে দিন এবং তাদের সংসারে সকল ধরনের শান্তি তৈরি করে দিন, সকল অশান্তি সেখান থেকে দূর করে দিন। তাদের পারিবারিক কোনো ধরনের সমস্যা যেন তৈরি না হয় সেভাবে আল্লাহ তাআলা হেফাজত করুন। আল্লাহ তাআলা তার গায়েবী মদত দ্বারা তাদেরকে সাহায্য করে দিন। তাদের পরিবারে আল্লাহ তাআলা প্রশান্তি তৈরি করে দিন। তাদের বাসা বাড়িকে আল্লাহ তাআলা শান্তির জায়গা হিসেবে কবুল করে নিন এবং অর্থ দিয়ে তাদের যতটুকু দরকার ততটুকু দিয়ে আল্লাহ তাআলা পূর্ণ করে দিন। তাদের জন্য আল্লাহ তাআলা কাফাফান করে দেন, যথাযথভাবে তাদের জন্য আয়োজন করে দিন। এই হচ্ছে আল্লাহ সুবহানাহুর কাছে আপনাদের জন্য দোয়া। আপনারা অনেক ভালো যেন থাকেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য সে আয়োজন করে দেন। মাশাআল্লাহ, মোবারক হোক, মোবারক হোক। ঠিক আছে, আপনাদের জন্য নিশ্চয়ই খেজুর টেজুর থাকতে পারে, আপনারা খেজুর খেয়ে যাবেন ইনশাআল্লাহ।